নমস্কার, শিবশক্তির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikry. রাহু কেতু রাশি পরিবর্তন করেছেন, দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করেছেন। রাহু কেতু এবং দেবগুরু বৃহস্পতির এই মিলিত পরিবর্তন মেষ রাশির মানুষদের জীবনে কম্বাইন্ড কি রেজাল্ট দেবে, আজ সেই সম্বন্ধিত বিষয় নিয়ে ছটি মহাভবিষ্যৎবাণী আলোচনা করব, যেটি আপনাদের জীবনে ঘটবে আর অবশ্যই ঘটবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে প্রবেশ করেছেন। দীর্ঘ এক বছর দেবগুরু শত্রুর ঘরে অবস্থান করছিলেন, অর্থাৎ শুক্রের ঘরে অবস্থান করছিলেন। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান কোনোভাবেই ভালো ছিল না। তো দেবগুরু যেহেতু আপনাদের থার্ড হাউসে প্রবেশ করেছেন, প্রথম যে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে, আপনার যিনি ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, এদের সাথে কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো হতে দেখা যাবে। একই সাথে আপনাদের শর্ট ট্রাভেল বাড়তে পারে, আপনাদের মধ্যে সাহস আত্মবিশ্বাসের জায়গাটা আগের থেকে বাড়বে, সেই সম্ভাবনা থাকবে। আপনাদের মধ্যে আগের থেকে সিরিয়াসনেস বাড়তে দেখা যাবে। একই সাথে ইউটিউব, ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কাজ যারা করেন, পরবর্তী এক বছর আপনাদের জন্যেও কিন্তু অত্যন্ত ভালো থাকবে, সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে। আর সপ্তম ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবন, আমাদের ব্যবসা, পার্টনারশিপ, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো প্রথমত তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিবাহের যোগাযোগ করছিলেন কিন্তু কোনোভাবেই বিবাহ হার হয়ে উঠছিল না। তো বিবাহের যোগাযোগ এবার হতে পারে, সম্বন্ধ আসতে পারে, চার হাত এক হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। তো আনম্যারিড যারা আছেন আপনাদের জন্য অত্যন্ত একটা পজিটিভ পরিবর্তন। একই সাথে দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি ফিরবে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রবলেম থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন, কারণ দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। দেবগুরুর অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের দাম্পত্য স্থানে পড়ছে, তো দাম্পত্য সংক্রান্ত সুখ আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের নবম ভাবে, আর দেবগুরু আপনাদের নবম ভাবেরই লর্ড, অর্থাৎ ভাগ্যের কারক হয়ে ভাগ্যস্থানে দৃষ্টি ফেলছেন, যিনি ভাগ্যস্থানেরই লর্ড। তো বুঝতেই পারছেন এতদিন কিন্তু ভাগ্যের সাপোর্ট থেকে আপনারা বঞ্চিত ছিলেন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি হয়ে শত্রুর ঘরে অবস্থান করছিলেন। তো ভাগ্যের ফল বাধা প্রাপ্ত হচ্ছিল, যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা, যেটা আপনাদের প্রাপ্তি হওয়ার কথা, সেটা কিন্তু প্রাপ্তি হচ্ছিল না।
এবার দেবগুরু বৃহস্পতি নবম ভাবে লর্ড হয়ে ভাগ্যের কারক হয়ে যেহেতু ভাগ্যস্থানে দৃষ্টি ফেলবেন, তো ভাগ্যের ফুল সাপোর্ট আপনি পাবেন। একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো হবে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো হবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করে থাকেন সেখান থেকে কিন্তু বড় সড়ো অ্যামাউন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। তো ভাগ্যের ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হতে শুরু হয়ে গেছে দেবগুরু যখন আপনাদের থার্ড হাউসে অবস্থান করে নবম ভাবে দৃষ্টি ফেলতে শুরু করেছেন। এবার আপনাদের চতুর্থ ভবিষ্যৎবাণী, দেবগুরুর দৃষ্টি আপনাদের একাদশ ভাবেও পড়ছে, একই সাথে একাদশ ভাবে রাহুও প্রবেশ করেছেন। একাদশ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের ইনকামকে বিচার করা হয়। তো দেবগুরুর দৃষ্টি যেহেতু একাদশ ভাবে পড়েছে, শাস্ত্র দেখুন এটাই বলে, রাহু যদিও আপনাদের একাদশ ভাবে প্রবেশ করেছেন, একাদশ ভাবে রাহু কিন্তু শুভ ফলদায়ক হয়ে থাকে। একাদশ ভাবে কোনো গ্রহ অশুভ ফলদায়ক হয় না। তো এখানে রাহু প্রথমত প্রবেশ করেছেন, একই সাথে দেবগুরুর দৃষ্টিও পড়ছে আপনাদের একাদশ ভাবে। তো প্রথম যে পরিবর্তনটা আসবে, আপনাদের কিন্তু ইনকামের জায়গাটা বেটার হতে দেখা যাবে। ইনকাম নিয়ে যে দীর্ঘদিন ধরে প্রবলেম চলছিল তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবার ইনকাম যেমন আপনাদের হবে সেটা আপনি সেভিংসও করতে পারবেন। এখানে আরেকটা কথাও রয়েছে, আপনাদের রাশিতে কিন্তু সাড়ে সাতি শুরু হয়েছে। তো আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কেমন আছে তার উপরেও কিন্তু আপনি কতটা সেভিংস করতে পারবেন, কতটা ইনকাম করতে পারবেন সেটা অনেক অংশেই নির্ভর করবে। তবে আপনার জন্মছকে যদি শনিদেবের অবস্থান খুব ভালো হয়ে থাকে, আপনি ইনকামও করতে পারবেন আর সেটা আপনি সেভিংসও করতে পারবেন। ডিফারেন্ট ওয়েতে ইনকামের পথ আপনি খুঁজে পেতে পারেন, ডিফারেন্ট ওয়েতে আপনি ইনকাম করতে চাইবেন। একই সাথে বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আসতে পারে, হঠাৎ করে বড় কোনো অ্যামাউন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, অন্য কারো দ্বারা উপকৃত আপনি হতে পারেন, হঠাৎ করে এমন কিছু গিফট আপনি পেতে পারেন যেটা আপনি কখনো স্বপ্নে কল্পনাও করেননি। তো আপনাদের সাকসেস প্রাপ্তি হতে পারে, আপনাদের জীবনে কমফোর্ট বাড়বে, আপনাদের জীবনে স্যাটিসফ্যাকশনের জায়গাগুলো আগের থেকে অনেক বেশি বাড়তে দেখা যাবে। তো একাদশ ভাব অত্যন্ত পজিটিভ থাকবে। তবে এখানে একাদশ ভাবে যেহেতু রাহু অবস্থান করবেন, তো কর্মপ্রাপ্তি যেমন আপনাদের হতে পারে, একই সাথে যারা প্রমোশনের অপেক্ষা আছেন আপনাদের প্রমোশন হতে পারে, আপনাদের ট্রান্সফার হতে পারে, অথবা আপনার মনের আশাগুলো কিন্তু পূরণ হতে পারে, যেটা দীর্ঘদিন ধরে আপনি কল্পনাই করে গেছেন, স্বপ্নই দেখে গেছেন, সেই আশা সেই কল্পনা কিন্তু আপনাদের এবার সত্য হতে চলেছে। এবার আপনার জন্মছক কেমন আছে তার উপরে অনেক অংশে নির্ভর করবে আপনার কতটা কি ফল প্রাপ্তি হবে। কারণ দেখুন, কোটি কোটি মেষ রাশির মানুষও আছেন, সবার জন্মছক তো একরকম নয়, কারো খুব ভালো, কারো খুব খারাপ। তো আপনার পার্সোনাল বার্থ চার্ট অনুযায়ী কিন্তু আপনাদের ফল প্রাপ্তি হবে। তবে রাহু কেতু এবং দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন আপনাদের জীবনে অত্যন্ত একটা পরিবর্তন নিয়ে আসবে। আপনাদের কর্মপ্রাপ্তি যেমন হতে পারে, আপনাদের প্রমোশনও কিন্তু হতে পারে। একই সাথে দেখুন, পরবর্তী যে ভবিষ্যৎবাণী আপনাদের জীবনে, তো রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়বে। রাহুর দৃষ্টি পঞ্চম ভাবে পড়ায় যে প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, এটা কিন্তু নেগেটিভ ভবিষ্যৎবাণী। সন্তান পক্ষের দিক থেকে আপনাদের মধ্যে টেনশন বাড়তে পারে। আপনার সন্তানের মধ্যে যে কোনো বিষয় নিয়ে হেডেক, টেনশন কম বেশি আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার সন্তানের মধ্যে কখনো কখনো আপনি একটু উগ্রতা লক্ষ্য করতে পারবেন, কারণ রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে। তো সন্তান পক্ষের দিক থেকে টেনশন যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে। সন্তানের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। একই সাথে রিলেশনের উপরেও কিন্তু একটা নেগেটিভ প্রভাব অবশ্যই পড়বে। আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে আপনি নেগেটিভ চিন্তাভাবনা লক্ষ্য করতে পারেন, তার মধ্যে আপনি আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারেন, তার মধ্যে একটু নিড আপনি বেশি লক্ষ্য করতে পারেন। তো পরবর্তী দেড় বছর রিলেশন সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন। একই সাথে রাহু আপনাদের একাদশভাবে প্রবেশ করেছেন মানে দেখুন কিছু পজিটিভ আছে, কিছু নেগেটিভও আছে। আপনার যারা বড়, অর্থাৎ আপনার যারা বড় ভাই অথবা বোন, তাদের সাথে কিন্তু আপনাদের মেন্টালি ডিস্টেন্স তৈরি হতে পারে, মতপার্থক্য হতে পারে, সম্পর্কের খারাপ কিছু রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। একই সাথে রাহুর দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, যদিও সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। তো এখানে সপ্তম ভাব অর্থাৎ দাম্পত্য জীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ তো থাকছে না, তবে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কখনো কখনো একটু হেডেক, একটু টেনশন আপনি লক্ষ্য করতে পারেন। তো রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি এর পরিবর্তন আপনাদের জীবনে এই সমস্ত দিক থেকেই প্রভাব ফেলবে, অন্য কোনো দিক থেকে কিন্তু প্রভাব ফেলার কোনো সম্ভাবনা থাকছে না। পজিটিভ রেজাল্ট এবং নেগেটিভ রেজাল্ট আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে, শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ একশো আট বার। একই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। যে নেগেটিভ দিকগুলো, যে নেগেটিভ প্রভাব আপনাদের উপরে পড়তে পারে, সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছে সেই প্রভাব থেকে আপনি অবশ্যই মুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।